চতুর্থ শ্রেণী গণিত। তো আজকে আমরা সমাধান করব, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় সংখ্যার তুলনা। তো এই দ্বিতীয় অধ্যায় থেকে আজকে আমরা সমাধান করব। এই যে দেখো, এই যে দেখো আট পৃষ্ঠা, তারপরে এই যে নয় পৃষ্ঠা, মানে দ্বিতীয় অধ্যায় ধরে আজকে সমাধান করব। দশ পৃষ্ঠা সমাধান করব, তারপরে সমাধান করব হচ্ছে এই যে বারো পৃষ্ঠা, তারপরে সমাধান করব হচ্ছে তেরো পৃষ্ঠা, তেরো পৃষ্ঠার পরে দেখো আমরা চলে যাব চোদ্দ পৃষ্ঠায়, ঠিক আছে। তারপরে দেখো সংখ্যার প্যাটার্ন, এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তো আমরা আজকে পনেরো পৃষ্ঠা পর্যন্ত সমাধান করবো, আর তৃতীয় অধ্যায়ের ভিডিও আমি আরেকটি ক্লাসে দেখাবো। তো চলো আজকে আমরা পুরো দ্বিতীয় অধ্যায় ধরে সমাধান করবো। আমি অঙ্ক কিন্তু পুরো এক একটা অধ্যায় ধরে সমাধান করি। তো ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। এটা আমার নতুন চ্যানেল, আমার আর একটি বড় চ্যানেল আছে, সেটা অনলাইন ক্লাস শুক্লা ইউটিউব, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। সংখ্যার তুলনা, ঠিক আছে। তো দেখো এখানে লেখা আছে এর মধ্যে কোনটা বড়, এখানে আছে পঁচাশি হাজার, তো এখানে আছে চার লাখ পঁচাশি হাজার, আর এখানে আছে একক একক দশক শতক হাজার অযুত লাখ, চার লাখ আঠাশ হাজার। তো চার লাখ পঁচাশি হাজার বড় না চার লাখ আঠাশ হাজার বড়? তো এটা বড় হবে, এই যেটা চার লাখ পঁচাশি হাজার, ঠিক আছে, এটা বড়। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাব। এই যে দেখো আমাদের নয় পৃষ্ঠা, আমরা এটা সমাধান করব। তো দেখো এখানে লেখা আছে নিচের সংখ্যাগুলো তুলনা করি, খালি ঘরে চিহ্ন বসাই, মানে এর মধ্যে থেকে কোনটা আমাদের বড় আর কোনটা ছোট আমরা সেই চিহ্নটি বসাবো, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই ছিল সমাধান দুই নাম্বারের। এই যে এইরকম চিহ্ন, এরকম চিহ্ন মানে সেটা বড়, হ্যাঁ, আর এই পিছন কোণা যেখানে থাকবে ওটা হচ্ছে ছোট। তো এই এক নাম্বারে এটা হচ্ছে বড়, হ্যাঁ, এই সংখ্যাটি বড় এবং এই সংখ্যাটি বড়, এই সংখ্যাটি বড়, আর এটা কিন্তু ছোট সংখ্যা, এই সংখ্যাটি বড়, এই সংখ্যাটি বড়, ঠিক আছে। তো যেখানে মনে করো যে আমি তোমাদের আরেকবার সহজে বুঝাই দিই, মনে করো এখানে আছে এক আর এখানে আছে দুই, এর মধ্যে কোনটা বড়? এই যে এটা বড়, এই বড় মুখ কোনা যেখানে থাকবে ওটা বড়, আর এই পিছন কোনা যেখানে থাকবে সেটা হচ্ছে ছোট বোঝায়, ঠিক আছে। তো এখানে আমি সংখ্যা দেখিয়ে দিয়েছি কোনটা বড়, যেখানে বড় মুখ কোনা যেমন এরকম দেওয়া আছে এটা হচ্ছে বড়, আর এই পিছন কোনা যেখানে আছে তার মানে এই সংখ্যাটি ছোট, ঠিক আছে। তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমি তোমাদের বুঝাই দিয়েছি। যেমন এখানে আমি সুবিধাটা আরেকবার বুঝাই দিই, এখানে আছে কত একক দশক শতক হাজার ছিয়াত্তর হাজার চারশো, আর এখানে আছে ছিয়াশি হাজার চারশো। তো ছিয়াত্তর হাজার চারশো বড় না ছিয়াশি হাজার চারশো বড়? তাহলে অবশ্যই এই ছিয়াশি হাজার চারশো বড়। এই যে দেখায় ভালো মতো, এই যে, ঠিক আছে। তার মানে কি এই যে যে মুখ কোনা যেখানে বসেছে এটা বড়, আর এই পিছন কোনা যেখানে থাকবে সেটা হচ্ছে ছোট। সেম টু সেম আমি উত্তর তো দেখিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিনশট দিয়ে অঙ্কগুলো করে নিও। তারপরে দেখো এখানে দুই নম্বরে বলেছে এর মধ্যে কোনটি বড়, এখানে আছে উনচল্লিশ হাজার একক দশক শতক হাজার উনচল্লিশ হাজার, আর এখানে আছে তিন লাখ বিশ, এখানে আছে তিন লাখ একাত্তর হাজার বিশ, তাহলে উনচল্লিশ হাজার বড় না তিন লাখ একাত্তর হাজার বড়, তিন লাখ একাত্তর হাজার বিশ বড়, তাহলে অবশ্যই এটা বড়, ঠিক আছে। তারপরে দেখো আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো এখানে দেখো দশ পৃষ্ঠা আছে, তো এখানেও সেম, এর মধ্য থেকে কোন সংখ্যাটি বড়, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো উত্তর, এটা কিন্তু বড় এবং এখানকার এই সংখ্যাটি বড়, এখানকার এই সংখ্যাটি বড় এবং এখানকার এই সংখ্যাটি বড়, ঠিক আছে। মুখ বড় মুখ যেখানে থাকবে সেটা বড়, আর এই পিছন কোণা যেখানে থাকবে সেটা হচ্ছে ছোট, ঠিক আছে। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও, এটা কিন্তু আমাদের উত্তর। তো দেখো আমাদের কিন্তু এই অঙ্কগুলো কমপ্লিট, ঠিক আছে। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে অঙ্কগুলো খাতায় করে নাও। তারপরে চলে যাব আমরা স্ক্রল করে নিচে। তো দেখো আমাদের এগারো পৃষ্ঠায় অঙ্ক নাই। তারপরে দেখো এখানে আছে, এখানে বলেছে নিচের সংখ্যাগুলো বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তমে সাজায়, মানে ছোটোর থেকে বড় আকার এক ধাপ সাজাবো। তারপরে বলেছে এখানে ক্ষুদ্র ক্ষুদ্রতর থেকে বৃহত্তর, মানে ছোটোর থেকে বড় আকার সাজাবো, এখানে বড় থেকে ছোট আর এখানে ছোটোর থেকে বড়। তো এইটা হচ্ছে কথা। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। মানে এখানে হচ্ছে ওই অঙ্কটার সবথেকে বড় সংখ্যা এখানে লিখবো, তারপরে তার থেকে যেটা ছোট, তারপরে তার থেকে যেটা ছোট, তার থেকে যেটা ছোট, তারপরে সব থেকে ছোট এখানে। আর এই ক্ষুদ্রতর মানে কি সবচাইতে ছোটটা এখানে লিখবা, তারপরে এর থেকে একটু বড়টা এখানে, এর থেকে একটু বড় এখানে, এর থেকে একটু বড় এখানে, এর থেকে একটু বড় এখানে, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই ছিল কিন্তু আমাদের প্রশ্ন, এই যে দেখো। তো এখন আমরা বৃহত্তর থেকে ক্ষুদ্রতর আকারে সাজাবো। এই যে দেখো বৃহত্তর থেকে ক্ষুদ্রতর মানে প্রথমে বড় সংখ্যাটি লিখে ধীরে ধীরে ছোটোর দিকে যেতে হবে। সব থেকে বড় সংখ্যা এটা, তারপরে তার থেকে একটু ছোট এটা, তার থেকে ছোট এটা, তার থেকে ছোট এটা এবং সব থেকে ছোট এই সংখ্যা। এটাকে বলে বৃহত্তম থেকে ক্ষুদ্রতর, মানে বড় থেকে ছোট আকারে আসা। তারপরে এখন দ্বিতীয় প্রশ্নে বলা আছে ক্ষুদ্রতর থেকে ছোট, ক্ষুদ্রতর থেকে বৃহত্তর, মানে সব থেকে ছোট থেকে আস্তে আস্তে আমরা বড়তে যাব। দেখো প্রথমে ছোট সংখ্যাটি লিখে ধীরে ধীরে বড় দিকে যেতে হবে। তোমরা কিন্তু এটা লিখবে না, তোমরা মেন উত্তরটা লিখবা, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের বুঝাতে বলে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। প্রথমে ছোট থেকে আস্তে আস্তে বড়তে যেতে হবে। তো এটা হচ্ছে সব থেকে ছোট সংখ্যা, তার থেকে একটু বড় এটা, তার থেকে একটু বড় এটা, তার থেকে একটু একটু বড় এটা, সব থেকে বড় এটা, ঠিক আছে। এটা হচ্ছে ছোট থেকে আস্তে আস্তে বড় ক্রমে যাওয়া। তারপর দেখো আমাদের চার নাম্বারে কি বলেছে। তো এই যে এই সংখ্যাগুলো ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট আকারে কিন্তু আমরা এর মধ্যে লিখেছি, ঠিক আছে। এই যেটা হচ্ছে বড় থেকে আস্তে আস্তে ছোট আর এটা ছোট থেকে আস্তে আস্তে বড়, ওই উপরের সংখ্যাগুলো আমরা এর মধ্যে লিখেছি। এখন দেখো চার নম্বরে দুটি প্রশ্ন আছে। একে বলেছে সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তর, মানে এর মধ্যে থেকে কোনটা বড় সব থেকে সেটা আমরা এর মধ্যে লিখবো, আর সংখ্যাগুলোর মধ্যে কোনটি ছোট মানে ক্ষুদ্রতর, সব থেকে বড় বৃহত্তর এটা লিখবো, আর সব থেকে ছোট যেটা সেটা হচ্ছে ক্ষুদ্রতম। তো আমরা এই দুটো সংখ্যা উত্তর দেখবো, চলো। তো এই দেখো আমাদের চার নম্বরে কিন্তু এরকম প্রশ্ন ছিল, ঠিক আছে। আর বলেছিল সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তর, উত্তর হবে এটি, এই যে, ঠিক আছে, মানে এই সংখ্যাটি সব থেকে ছোট। আর সংখ্যাগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতর, এই যে এই সংখ্যাটি কিন্তু সব থেকে ছোট। তো এই ছিল কিন্তু আমাদের উত্তর।
তো দেখো আমাদের কিন্তু এগুলো সব কমপ্লিট। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব। তো দেখো এখানে আমাদের বলেছে দুই নম্বরে এই যে বৃহত্তর সংখ্যাটি কত। এখানে বলেছে এই পাঁচটি কার্ড দিয়ে একটি বৃহত্তর কার্ড দিয়ে বৃহত্তর কোন সংখ্যাটি তৈরি করি। এই পাঁচটি কার্ড দিয়ে ক্ষুদ্রতম কোন সংখ্যাটি তৈরি করতে পারি। তো এখানে মূলত বুঝাইছে যে এখানে পাঁচটি কার্ড দেওয়া আছে, এই কার্ড দিয়ে আমরা বৃহত্তম সংখ্যাটি মানে বড় সংখ্যাটি লিখবো আর ক্ষুদ্রতম সংখ্যাটি মানে ছোটোর থেকে বড় লিখবো, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি লিখি। তো দেখো এখানে বলেছে বৃহত্তর সংখ্যাটি মানে সব থেকে বড় থেকে আমরা আস্তে আস্তে ছোট ক্রমে যাব। তো বড় কি প্রথমে আসছে আমাদের, এই যে দেখো প্রথমে আছে আমাদের নয়, তারপরে আট, তারপরে পাঁচ, তারপরে তিন, তারপরে কিন্তু এক। এটা কিন্তু আমাদের বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে সব থেকে ছোট। তো সব থেকে ছোট হচ্ছে কি এক, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে হচ্ছে আট, তারপরে হচ্ছে নয়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তো এটাই ছিল উত্তর, তোমরা এভাবে উত্তরটি লিখে নিবা। তারপরে দেখো এখানে আমাদের সেম টু সেম বলেছে যে সবগুলো কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের বৃহত্তর সংখ্যা তৈরি করি। ওই সেম, তো বৃহত্তর সংখ্যা কি সবচাইতে বড় থেকে আমাদের আস্তে আস্তে ছোটতে যেতে হবে। তো বড় সংখ্যার মধ্যে কি আছে? এর মধ্যে আছে সাত, তারপরে আছে কত, সরি নয় আছে, আমি তো খেয়ালই করি নাই। প্রথমে আছে নয়, তারপরে সাত, তারপরে আছে চার, তারপরে আছে তিন, তারপরে দুই, তারপরে শূন্য। এটা কিন্তু বৃহত্তম সংখ্যা, ঠিক আছে, মানে বড় থেকে ছোট। আর এখানে বলেছে সবগুলো কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ছোট ছোট থেকে আমরা বড় আকারে সাজাবো। তো সবথেকে ছোট কি আছে? শূন্য। কিন্তু আমরা যদি আগে শূন্য এরকম লিখি, ঠিক আছে, তাহলে কি অঙ্ক শুরু করা যায়? অঙ্ক কিন্তু শুরু করা যায় না, তাই আগে আমাদের দুই লিখতে হবে। দুই লিখে তারপরে শূন্য ব্যবহার করব। তারপরে ব্যবহার করব কত? দুইয়ের পরে তিন, তিনের পরে চার, তারপরে চারের থেকে একটু বড় কত? সাত, সাতের পর থেকে একটু বড় কত? নয়। তো এটা ছিল আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তারপরে তারপরে আমরা স্ক্রল করে হ্যাঁ দেখো এখানে কি লেখা আছে। তো দেখো এখানে বলা আছে যে বৃহত্তম সংখ্যাটি হলো এটা, আর ক্ষুদ্রতম সংখ্যা কি? যেহেতু এখানে শূন্য আছে তাহলে শূন্য সব থেকে ছোট, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা যদি শূন্য যদি আমি সবার আগে শূন্য দিয়ে দুই লিখি তাহলে কি কোনো সংখ্যা এটা তৈরি করা হয়? এজন্য শূন্যটা মাঝে বসে, আগে শূন্যর পরে যদি যেটা কোনো ছোট সংখ্যা থাকে সেই সংখ্যাটা আগে দিয়ে তারপরে শূন্য পরে দিতে হয়। তো এই ছিল সমাধান। এটা হচ্ছে চোদ্দ পৃষ্ঠা। তারপরে পনেরো পৃষ্ঠা এই যে এই পর্যন্ত শেষ। তো পনেরো পৃষ্ঠা এখানে দেওয়া আছে,
আর চিকেন গোড়া
এখানে আছে ছয় অঙ্কের সংখ্যা পর্যন্ত বৃহত্তর ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে খুঁজে বের করি। মানে এক অঙ্কের সংখ্যা কিন্তু এক, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কি সবচাইতে বড় সংখ্যা দুটো নয়।
ভালো লাগে না আমার দিয়ে দিতে আমি দিয়ে দিস
তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তারপর এখানে আছে নয়শো নিরানব্বই এর পরের সংখ্যাটি কত আর দশ হাজারের আগের সংখ্যাটি কত। তো চলো আমরা এই তিনটা সংখ্যা তিনটার উত্তর দেখে নিই।
এটা কয় টাকা?
তো এই যে বৃহৎ বৃহত্তর ও ক্ষুদ্রতম সংখ্যা, এই যে দেখো এটা হচ্ছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয় আর ক্ষুদ্রতম এক, দুই অঙ্কের বৃহত্তম নিরানব্বই এবং ক্ষুদ্রতম সংখ্যা দশ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নিরানব্বই এবং ক্ষুদ্রতম একশো, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয় এবং বৃহত্তম হচ্ছে এক দিয়ে তিনটা শূন্য, তাহলে চারটা সংখ্যাই হচ্ছে। পাঁচ অঙ্কের পাঁচটা নয় আর ক্ষুদ্রতম হচ্ছে এক দিয়ে চারটা শূন্য, মোট পাঁচটা সংখ্যা। ছয় অঙ্কের ছয়টা নয় আর এক দিয়ে পাঁচটা শূন্য, এই মোট ছয়টা সংখ্যা। তো এই ছিল আমাদের কিন্তু সমাধান। তারপরে দেখো এখানে এক নম্বরে বলা ছিল নয়শো নিরানব্বই এর পরের সংখ্যাটি কত, উত্তর হবে এক হাজার। আর দশ হাজারের আগের সংখ্যাটি কত, নয় হাজার নয়শো নিরানব্বই। তো এই ছিল কিন্তু সমাধান। তো দেখো আমাদের কিন্তু এগুলো এগুলো এটা এবং এটা সব কটাই কমপ্লিট। তারপরে দেখো এখানে পাঁচ নম্বরে আমাদের কি বলেছে, পাঁচ নম্বরে এখানে বলেছে যে নিচে সাতটি কার্ড আছে, কত কার্ডগুলো দিয়ে কত সাত অঙ্কের সংখ্যা তৈরি করি। তো এটা দিয়ে আমরা বৃহত্তর সংখ্যা তৈরি করব, ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তর জোড় সংখ্যা এবং বৃহত্তর বিজোড় সংখ্যা, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো দেওয়া কার্ডগুলো হলো এত। তো বৃহত্তম সংখ্যা এই যে নয় আট, মানে বৃহত্তম মানে কি বড় থেকে ছোট কার লিখতে হবে, তাহলে আগে লিখবো নয়, তারপরে আট, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে তিন, তারপরে দুই, তারপরে শূন্য। এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা কি, শুরুতে কিন্তু শূন্য বসানো যায় না, তাই শূন্যর মাঝখানে দিতে হয়, তার শূন্যর পর থেকে একটু বড় সংখ্যা যেটা সেটা আগে দিতে হয়। তাহলে শূন্য থেকে একটু বড় সংখ্যা কি দুই, তাহলে আগে দুই দিয়ে তারপরে দেবো শূন্য, কারণ আগে শূন্য দিলে কিন্তু কোনো অঙ্ক হয় না। তারপরে তিন, তারপরে পাঁচ, মানে ছোটোর থেকে আস্তে আস্তে বড়তে যাব। তারপরে পাঁচের পরে ছয়, তার থেকে একটু বড় আট, তার থেকে একটু বড় নয়, ঠিক আছে। মানে ছোটোর থেকে আস্তে আস্তে বড়তে যাব, এটাকে ক্ষুদ্রতম সংখ্যা বলে। তারপরে দেখো তিন নাম্বার বলেছিল বৃহত্তর জোড় বিজোড় সংখ্যা তৈরি করি, মানে ওই কার্ডগুলো দিয়ে বৃহত্তর ওই কার্ডগুলোর মধ্যে মানে বিজোড় সংখ্যা কোনগুলো, যেমন পাঁচ বিজোড় সংখ্যা আছে, নয় বিজোড় সংখ্যা আছে, তিন বিজোড় সংখ্যা আছে, ঠিক আছে। তারপরে দেখো সাজালে এটা হয়, তো আমাদের সাজাইতে বলে নাই, আমাদের শুধু বিজোড় সংখ্যা বের করতে বলেছে, আমরা বিজোড় সংখ্যা বের করে দিয়েছি। তারপরে দেখো আমাদের চার নম্বরে আছে, এই যে দেখো চার নম্বরে ক্ষুদ্রতম জোড় সংখ্যা। তা ক্ষুদ্রতম জোড় সংখ্যা কি, এই দেখো দুই, ছয়, আট, এগুলো কিন্তু আমাদের জোড় সংখ্যা। আর সবচেয়ে ছোট সংখ্যা যোগ করার ছোট ছোট করার জন্য সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে জোড় আট, ঠিক আছে। তো এটা যদি আমরা একভাবে বসাই তাহলে কিন্তু জোড় সংখ্যা এটা হচ্ছে। তো তোমাদের এটা লেখার দরকার নাই, এটা লিখতে বলেছে বিজোড় সংখ্যা, তো এগুলো লিখে দিও, ঠিক আছে। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এই প্রত্যেকটি উত্তর কিন্তু আমরা কমপ্লিট করেছি। তারপর দেখো ছয় নাম্বার লেখা আছে সংখ্যার খেলা। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা খেলা, এটা কোনো তেমন কোনো উত্তর নেই। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে এই তৃতীয় অধ্যায় অঙ্ক দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.